বাটফারি করবে একবার সিঁড়ি ফেলিম, মারার আগে টুকরো টুকরো করে মারিম, হাত কাটিম, আঙ্গুল কাটিম, চোখ তুলিম, এরপরে মারিম। যদি বাটফারি করো, তাদেরকে যদি ছেড়ে দিয়ে চলে যাবেন সারা জীবনের জন্য? ছাড়াছাড়ি তো আমাদের এখানে হয় না, এটা অবশ্যই জানেন। হয় মৃত্যু, না হয় সারা জীবনের জন্য বোতল। কোনটার মধ্যে রাজি আছেন? মৃত্যু
ছেড়ে দেন।
ছেড়ে দেওয়া তো হবে না, তোমরা পারলে চলে যাও। তোমাদের যদি শক্তি থাকে, ক্ষমতা থাকে, তোমরা চলে যেতে পারো। আমি ছেড়ে দিব না। ছাড়াছাড়ি আমার এখানে নাই। হয় বন্দি, এত বছর যাবৎ কষ্ট দিচ্ছ, রোগীর স্বামী বেয়াদবি করে, রোগীর সাথে করে,
মায়ের শুন, মায়ের লাগে দোষলে একদিন একবারে
এটা কে করছে? তুমি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস ফিল কতলা, হত্যার বদল। সুন্দরভাবে কথা বলেন, না হয় জবাই করে দিব, বুঝছেন? ভদ্রভাবে কথা বলেন, সঠিক উত্তর দেন, তাহলে আপনাদের সাথে সুন্দর ব্যবহার করা হবে। অভদ্র আচরণ করবেন, বেয়াদবি করবেন, তাহলে বেয়াদবি শাস্তি দেওয়া হবে। শাস্তি তো আমাদের চূড়ান্ত শাস্তি, আমরা জিনকে ছাড়ি না সহজে। হয় মৃত্যু, না হয় সারা জীবনের জন্য বন্দি। বন্দি খুব কমই করি। মাথা তোলেন, চোখ খোলেন। আপনার নাম জানতে চাচ্ছি আমি। বেয়াদবি করতেছেন আবারও, কেমন শাস্তি হচ্ছে বোঝেন না? কোরআন আয়াতের কেমন ক্ষমতা? থাকলেন না কেন রোগীর চোখের সামনে? জবাই তো করে দিতাম এখনই। যেখানে দেখাইছে ওইখানে থাকতেন, এরপরে মজাটা বুঝতেন ভালোভাবে। এত এত বেশি কথা বলার সুযোগ দিতাম না, মুহূর্তের ভিতরে কাজ করে ফেলতাম। চোখ খোলেন, কথা বলেন আমার সাথে। আপনার নাম, ভদ্রভাবে নাম বলেন, নাম বলেন। কি হয়েছে আপনাকে কয়বার জিজ্ঞেস করতেছি, ভয় পাচ্ছেন? নাম বলা নিষেধ। হিন্দু না মুসলমান? হ্যাঁ, হিন্দু। জোরে বলেন। রোগীর সাথে আছেন কত বছর? হ্যাঁ,
2 বছর।
সত্য কথা বলেন।
অনেক বছর, অনেক বছর।
2
রোগী তো কষ্ট পাচ্ছে অনেক বছর যাবত।
বাড়িতে নাকি
আপনি কথা বলবেন না। কত বছর আছেন?
আচ্ছা।
আপনার সাথে কয়জন আছে বডিতে? রোগীর বডিতে চারজন। তারা কি সবাই হিন্দু? চোখ খোলেন, চোখ খোলেন, ভয় নাই। চোখ খোলেন, চোখ খোলেন, চোখ খোলেন, এদিকে তাকান, ভয় নাই। চারজনে কি হিন্দু? হ্যাঁ হ্যাঁ,
না। না।
মুসলমান আছে? আপনি নিজে একাই হিন্দু না সব বাকি সবাই মুসলমান? হুম, যারা মুসলমান সামনে আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জোরে বলেন, চোখ খোলেন, ভয় নাই। আমি যদিও জিন মারি, মেরে ফেলি ধরে ধরে, জানেন? হ্যাঁ হ্যাঁ, ভয় পাইতেছেন?
হুম। হ্যাঁ। হুম।
ভয় পাবেন না, ভয় না পাওয়াটা আপনাদের জন্য উত্তম হবে। আপনার নাম কি?
রঞ্জিনী।
হ্যাঁ, জিলানি। আপনি কত বছর ধরে আছেন?
2 বছর।
রুগীকে কষ্ট দিতেছে জিনেরা আজকে প্রায় 10-12 বছর যাবত।
10-12 বছর।
না।
এর আগে কারা ছিল?
সেটা জানি না।
আপনারা 2 বছর যাবত আছেন।
হুম।
রোগীর সাথে কি কি সমস্যা, রোগীর কি কি ক্ষতি করেন আপনারা?
ওটা আমার পছন্দ হতো সেটাই।
শারীরিক সম্পর্ক করেন কেন?
না, ওগুলো
ওগুলো করেন না, ঘুমের ভিতরে করেন না, এগুলো কিছু হয় না।
না। না।
শারীরিক অসুস্থতা এগুলো দিচ্ছেন কেন?
ওর স্বামী বেয়াদবি করে।
এই জন্য শারীরিক অসুস্থতা দিচ্ছেন। হ্যাঁ,
হুম।
ঠিক আছে। আর বাকিদের নাম বলেন তো কে কে আছে মুসলমানের মধ্যে?
কি জানি।
জিলানি, এরপরে
আব্দুল
আব্দুল, এরপরে হ্যাঁ
রহিম।
রোহান, এরপরে
হুম। দুটার নাম আমি জানি না।
জিন্না।
এটার নামও জানি না।
জানেন না। টোটাল কতজন আছেন?
টোটাল আমরা মুসলমান তিনজন।
সে একজন, চারজন।
হুম।
তাদেরকে যদি ছেড়ে দিয়ে চলে যাবেন?
হুম। হুম।
সারা জীবনের জন্য?
হুম।
ছাড়াছাড়ি তো আমাদের এখানে হয় না, এটা অবশ্যই জানেন। হয় মৃত্যু, না হয় সারা জীবনের জন্য বোতল। কোনটার মধ্যে রাজি আছেন? মৃত্যু?
ছেড়ে দেন।
ছেড়ে দেওয়া তো হবে না, তোমরা পারলে চলে যাও। তোমাদের যদি শক্তি থাকে, ক্ষমতা থাকে, তোমরা চলে যেতে পারো। আমি ছেড়ে দিব না। ছাড়াছাড়ি আমার এখানে নাই। হয় বন্দি, এত বছর যাবৎ কষ্ট দিচ্ছ, রোগীর স্বামী বেয়াদবি করে, রোগীর সাথে করে,
মায়ের শুন, মায়ের লাগে দোষলে একদিন একবারে।
এটা কে করছে?
হুম।
তুমি।
হুম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস ফিল কতলা, হত্যার বদল হত্যা। জানো, তুমি তাকে হত্যা করতে চেয়েছিলে, হত্যা করে ফেললে সে মরে যেত।
হুম।
মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত। আশরাফুল মাখলুকাতকে ক্ষতি করার আগেই ওই মাখলুককে শেষ করে দিতে হয়। এখন আমি তোমাদেরকে বলতেছি দুইটা অপশান। একটা অপশান হচ্ছে হয় বোতলের ভিতরে থাকবে সারা জীবন সবাই, না হয় আমি জবাই করে দেব। কোনটাতে রাজি আছো তোমরা? মৃত্যু? চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, বাধ্য করিও না আমাকে কোনো কাজ করাইতে। দেখতেছ? দেখতে পাচ্ছ?
হুম।
জবাই করে দিব?
হুম। হুম।
মরতে চাও?
হুম।
এই ছুরি দিয়ে অনেক জিন আমার হাতে মরছে, জানো তোমরা?
হুম।
জোরে বলো।
হ্যাঁ।
এখন তোমরা কি মরতে চাও নাকি বোতলে ঢুকবে সারা জীবনের জন্য? কোন অপশন বেছে নিবে? মরবে?
ছেড়ে
ছেড়ে দেওয়া হবে না। বোতলে ঢুকবে? আমি কিছুই করবো না, তোমরা এমনি নিজ থেকে বোতলে ঢুকবে। এই হলে তোমাদেরকে আমি বোতলে ঢুকাবো, আর না হয় মেরে ফেলবো। কোনটাতে রাজি আছো?
যেতে।
ওইখান থেকে একটা বোতল নিয়ে আসেন, ওই যে ওইখানে আছে। বাটফারি করবে, একবার সিঁড়ি ফেলিম, মারার আগে টুকরো টুকরো করে মারিম, হাত কাটিম, আঙ্গুল কাটিম, চোখ তুলিম, এরপরে মারিম। যদি বাটফারি করো। পানি তো দুই হাত দুই নিয়ে আসেন, ওই এখানে বেসিং আছে। চোখ খোলো। তোমার মা বাবা আছে? হ্যাঁ?
হুম।
তো এই রুগীকে অনেক কবিরাজ দেখাইছে, দেখাইছে অনেকে, অনেক জায়গায় তদবির করছে। তোমরা যাওনি কেন?
চলে।
হ্যাঁ, পারে নাই তারা। হ্যাঁ,
চেষ্টা করতে পারবো না।
তারা চেষ্টা করতে পারে নাই। এখন আমি কি চেষ্টা করব? ফুঁস দিয়ে, ছুরি দিয়ে চেষ্টা করব?
না। না।
জোরে বলো।
না।
চেষ্টা করতাম না কেন? আমি চেষ্টা করা ছাড়া তোমরা বোতলে ঢুকতেছো কেন? জানো আমার কাছে কোনো ধরনের রক্ষা নাই, এটাই তো। এটা জেনেও কেন রুগীকে ছেড়ে চলে যাও নাই? হা করো, হা করো। আমি বলছি না বাধ্য করলে আমি সবাইকে জবাই করে দিব। হ্যাঁ হা করো, ঢুকে যাও সবাই। হা করো, ভালো করে হা করো। হ্যাঁ ঢোকো, তাড়াতাড়ি ঢোকো। কি ঢুকছ?
হুম।
হ্যাঁ ঢুকলে কথা বলে কে?
হুম।
হা করো, বলছি না জবাই করে দিব। হা করো।
ঢুকলে তো অজ্ঞান হয়ে যেত রোগী।
হ্যাঁ রোগীকে বেহুশ করবে ঢুকে। হ্যাঁ ঢোকো, ঢোকো, ঢুকতে বলছি। আপনার গেছে? সে এখন অজ্ঞান অবস্থা আছে, তাকে আমরা হুঁশে নিয়ে আসবো। রুমা আক্তার ওঠেন, ওঠেন।
রোমা
কি?
হ্যাঁ এদিকে তাকান, কি হয়েছে বলতে পারবেন না?
কিছু করতে পারবা
হ্যাঁ ঘুমাইছেন কেন তা বলতে পারবেন না? আচ্ছা দিয়ে দেন এগুলো। দেখেন এখানে কতজন দেখতে পাচ্ছেন, ভয় নাই।
কি দেখো, সমস্যা নেই, দেখো
এদিকে তাকান, এরা আপনার বডিতে ছিল, সবাইকে বন্দি করছে, আপনি দেখবেন।
কোনো সমস্যা নেই।
চারজন আছে, তাকান এদিকে, দেখবেন।
খারো পড়ে যাও গা,
চারজন দেখতে পাচ্ছেন?
আটজন।
হ্যাঁ চারজন অন্ধকারে।
অন্ধকারে।
পুরুষ কয়জন, মহিলা কয়জন?
জানি।
খেয়াল করেন,
খেয়াল করো সুন্দর করে।
এমনিতে চারজন আছে।
চারজন দেখা যায়, কি দেখা যায়?
ছায়া ছায়া, হ্যাঁ ছায়া চারজন। এটা চারজন, যে ছায়া আপনি বলছিলেন আপনার রুমে আছে, মনে আছে?
কই তার বা কইছিল দি
মনে নাই। জিলানি, এরপরে
জিলানি আব্দুল্লাহ আব্দুল
আব্দুল, এরপরে এইভাবে চারজন ছিল। সবাইকে বন্দি করছি। এরা আসছিল বডিতে কথাবার্তা বলছে। আপনার কি কিছু খেয়াল আছে?
না,
কিছু বলতে পারবেন? আপনার কতটুকু পর্যন্ত খেয়াল আছে?
আমি যেটুকু বুঝছি তখন তো।
এতটুকু পর্যন্ত খেয়াল আছে।
কেন
এরপর এখানে কখন আসছেন এটা বলতে পারবেন না। দেখছেন, ভুলে গেছে সব। আপনি এখানে আসছিলেন, বসছিলেন, আপনার সাথে কথা হচ্ছিল, আপনি ওনাকে ফাটাইতে চাইছিলেন, মনে হয়েছে এগুলো? আপনি বলছেন যে ওনাকে সালাম দেন, মনে হয়েছে?
হুম।
এরপর আপনাকে নিয়ে এসছি, আপনি বসছেন, মনে হয়েছে?
হুম।
হ্যাঁ, আপনাকে সালাম দিছি, বলছি কিছু দেখেন না, আপনি বলেন কিছু দেখি না, মনে হয়েছে?
হুম।
এরপরে শেষ পর্যায়ে আপনি বলছেন যে হুজুর আমি দেখতেছি আমাদের রুমে চারটা ছায়া, মনে হয়েছে এগুলো? এতটুকু পর্যন্ত মনে নাই, মন ভুলে গেছেন, চালান ছিলেন তো এই জন্য ভুলে গেছেন। চারটা ছায়ার পর থেকে এরপর তারা বডিতে ঢুকে গেছে যখন আমি তাদেরকে বন্দি করছি। এখন ছায়াগুলো এখানে, আপনার স্মরণ নেই, আপনি কিভাবে ঘুমিয়ে গেছেন তাও বলতে পারবেন না, আপনি বেহুশ হয়ে গেছেন। জিনেরা যখন বদলে ঢুকছে তখন আপনি বেহুশ। তারা যারা ছিল সবাই এখানে। Please stop. কোত্থেকে আসছে? চাঁদপুর মতলব থানা।
মতলব থানা।
আপনি তো আমাদের এখানে সিরিয়াল আছে, ওনার সিরিয়ালটা নাকি?
না না,
এমনিতে আর কত বছর ধরে ওনার এগুলো চিকিৎসা নিচ্ছেন?
এই ওনার বিলে এই 2 বছর ধরে, 2 বছর ধরে অনেক জায়গায়।
কত বছর ধরে? এটা দিয়ে দেন, এটা খোলেন। অনেক জায়গায় চিকিৎসা নিচ্ছেন না?
হ্যাঁ হুজুর, এগুলো কোনো কাজই হয় না। 500 টাকা তাবিজ দিয়েছি, তাবিজ অনেকগুলা অনেকগুলা তাবিজ।
তাবিজ তুবিজের কোনো দরকার নাই, তাবিজ ছাড়া আপনি সুস্থ থাকতে পারবেন, বুঝছেন? এখন থেকে আর কোনো আশা করা যাচ্ছে কোনো প্রবলেম হবে না। অনেক 2 বছর অনেক চিকিৎসা নিচ্ছেন, আলহামদুলিল্লাহ। আজকে তারা কি বলছে, অনেকে চেষ্টা করছে কিন্তু কিছু করতে পারে নাই।
না
আজকে তাদেরকে আমি মেরে ফেলতে বলছিলাম, এখানে আমরা কিছু দেখবো না, উনিও দেখবে না, আপনি দেখবেন আর আমি দেখলে দেখতে পারবো, আর কেউ দেখবে না।
হুম
এটা কি বোতলের ভিতরে ছায়াগুলো। অনেকের কাছে গেছেন, কেউ সবাই চেষ্টা করতে পারে নাই।
জি
আজকে এখানে এসে তারা কি বললো, হুজুর ছেড়ে দেন, ছেড়ে দেন, আপনার সম্পর্কে জানি, আপনি জবাই করে দেন, এটা আমরা জানি।
হুজুর ছেড়ে দেন। হ্যাঁ
আমাকে ছাড়া ছাড়ি না হয় বোতলে ঢুকতে হবে, না হয় জবাই। তো তারা নিজেরাই বেছে নিচে বোতলে ঢুকবে। যখন বোতলে ঢুকছে তখন আপনি বেহুশ, বুঝছেন? এই বোতলটা আপনারা নিয়ে যাবেন আপনাদের দায়িত্বে।
জি জি
কমপক্ষে 7 হাত মাটির নিচে, এটাকে 5 থেকে 7 হাত নিচে যদি সম্ভব হয় ওইগুলো দিয়ে দাফন করে রাখবেন, যাতে বের হতে না পারে।
হুম কষ্ট।
আমি এটাকে লক করে দিচ্ছি, বোতলটাকে <clears throat> বোতল লক করে দিচ্ছি। এরা যতদিন বাঁচবে বোতলের ভিতর থাকবে, বোতল থেকে বেরোতে পারবে না। এটা তাদের জন্য জেলখানা, বুঝছেন? এটা আপনারা সুন্দরভাবে গাড়াবেন যাতে কখনো এখানে কোনো ধরনের বিল্ডিং বা স্থাপনা হওয়ার সম্ভাবনা না থাকে। কোন জঙ্গলে এমন জায়গায় গাড়াবেন যেখানে কবর হওয়ার সম্ভাবনা না থাকে। কবর তো 3.5 হাত হয়, 7 হাত আর হয় না। তো ওইরকম ভাবে এই জন্য 7 হাতের কথা বলছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা লক করা আছে, যেমনিভাবে জিনেরা বন্দী ছিল বডির ভিতরে যেতে পারতেছে না, ঠিক এখানেও এরকম ভাবে লক আছে, হয়তো আপনি দেখতে পাচ্ছেন না।
এটা 7 ফুট নেওয়া যাবো নিচে এটা মাটি।
বা নিতে চেষ্টা করবেন ওইগুলো দিয়ে, ওই যে পিলার গাড়ায় এইগুলো দিয়ে চেষ্টা করবেন, তাহলে আপনারা রিস্ক মুক্ত থাকবেন। এদেরকে আমি এমনি বন্দি করে রেখেছি, যদি বোতল কেউ কেটে ফেলে তখন কিন্তু এরা মুক্তি। সতর্কতার সাথে।